গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট ছেলে সমর্পণ চ্যানেল সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে জন্মাষ্টমী, সবার বাড়ি জন্মাষ্টমীর পুজো হচ্ছে, আমার বাড়িতেও আজকে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। চলো, স্নান হয়ে গেছে, পুরো স্নান কমপ্লিট। সকালবেলায় ঘরদোর মোছামুছি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবারে আমরা সব মানে গোপালকে যে কি কি রান্না করে মানে ভোগ করে দেবো সেগুলো আমরা তৈরি করব। চলো তোমার
প্রথমেই দেখো ক্যামেরার সামনে গোলু এসে হাজির হয়ে গেছে। ও খুন্তি নিয়ে এখানে আমাদের হেল্প করতে চলে এসেছে। দেখো হেল্প করছে। আর এখানে আটা মাখা হয়ে গেছিলো, আমি লুচি বেলছি। আর এখানে আমার শাশুড়ি মা নারকোল কুড়োচ্ছিল। আমাদের মানে তালের লুচি হচ্ছে। এখানে আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে। আর এখানে তালের ফুরুলি হয় বলে রাখা আছে। এখানে আলু ভাজা হচ্ছে, আলুগুলো ভালো করে ভেজে তোলা হচ্ছে। আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। দুধকে তুমি জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে মানে একটু মানে ক্ষীর হবে, মানে যত তুমি জাল দেবে তারপর ভালোভাবে ক্ষীরটা তুমি দেখতে পাবে। এখানে যে বাকি ঠাকুরগুলো ছিল তাদেরকে ভোগ দেওয়া হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর আমাদের যে গোপাল, নাড়ু গোপালটাকে নিচে নামানো হয়েছিল। তারপর দেখো এখানে সব রকম ফল কেটে দেওয়া হয়েছে, লুচি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করা হয়েছে। আর এখানে নারকেল নাড়ু, ফুলুরি করা হয়েছে, সুজি আছে, লুচি, আলু ভাজা, আট রকম মিষ্টি, দই, মানে চকলেট, কেক, এখানে আটকড়াই, চিড়ে, মুরকি, বাতাসা, তিলের নাড়ু সব কিছু দিয়ে সাজানো হয়েছে। এখানে দুধ দেওয়া হয়েছে, ক্ষীর দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে। মোটামুটি সবই তাকে তার পছন্দ মতো জিনিস তাকে সাজিয়ে দেওয়া হয়েছে।
আমাদের
গোপাল সোনা আমাদের নাড়ু গোপালের পাশে কিছু বসে ছবি তুলছিল। কি করব বলো, ওকে আমরা গোপাল সাজানোর জন্য অনেক চেষ্টা করেছি। ওকে পরাচ্ছি, জামা প্যান্ট পরাচ্ছি, ও খুলে দিচ্ছে, মানে এক মিনিট রাখতে চাইছে না। আগের বছর খুব সুন্দর গোপাল সেজে বসেছিল, এবছর একটু ওকে গোপাল সাজাতে পারিনি। হ্যাঁ, এক মিনিট মতো ছিল, সেটা তোমাদেরকে লাস্টে ক্লিপ দিয়ে দেবো। দেখো এটা হচ্ছে আমাদের এখনকার গোপাল। দেখো একটুখানি গোপাল সেজেছিল, তাও ওকে ফোন চাইলে দিয়েছিলাম, একটুখানি কার্টুন দেখছিল, তো কার্টুন দেখতে দেখতে তাই গোপালটা সেজেছিল। দেখো তোমরা বলো তো কেমন হয়েছে। আর ওকে সত্যি বলতে এত কান্নাকাটি করছিল যে কিছু সাজাতেই পারিনি। দেখো ওই যে ওই যে হাতটা আছে না, ওর হাতটা না খুব কুটকুট করছিলো। তারপর দেখো ওকে পোজ দিতে বলছিলাম বলে গালে হাত দিয়ে ও পোজ দিচ্ছিল। ব্যাস ওই এক এইদিকে আমাদের ঠাকুর মশাই এসে গেছে, সে পুজো আরম্ভ করে দিয়েছে।
তারপর
তো দেখো আমি আর গোলু পুজোয় বসবো বলে রেডি হয়ে গেছি। তা বলো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে। এখানে গায়ে কাপড় দিয়ে দিচ্ছিলাম যাতে পুষ্পাঞ্জলি দেবো বলে, পুজোয় বসবো বলে। এখানে আমি, শাশুড়ি মা আর এখানে বসে আছে আমার ননদ, আমরা তিনজনে এখানে পুষ্পাঞ্জলি দেব। আর তার আমাদের সঙ্গে আমাদের গোলুও পুষ্পাঞ্জলি দেবে। দেখো আমাদের গোলু হাত বাড়িয়ে ফুল নিচ্ছে, ফুল নিয়ে ও পুষ্পাঞ্জলি দেবে।
নম এষ শ্রীকৃষ্ণায় গোপী জন বল্লভায় নমঃ।
দেখো কেরম করে মন্ত্র বলছে।
দাও ঠাকুরমশাইকে দিয়ে দাও। ঠাকুরমশাই এদিকে দিন। হুম হুম।
নমো এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নমো সর্বেভ্যো দেবেভ্যো নমো নমো। মৌনতা কি ঋষিবর কহিল রাজন, ভাগ্নে ভাগিনে হস্তে হবে তোমার মরণ। এত বলি মুনিবর সভা যায়।
আমাদের পুজো হয়ে যাওয়ার পর এটা আমাদের বর জেঠুদের বাড়ি, আমরা গেছিলাম পুজো পুজোতে এখানে বসতে, পুজোর জোগাড় করতে। এখানে দেখো আমার বড় পিস শাশুড়ি, আরও সবাই অনেক কাকিমারা আছে। আর এখানে দেখো আমার দেওরকে গোপাল সাজিয়ে এখানে বসিয়ে রেখে দিয়েছি পুজোতে। আজকের দিনটা আমাদের খুব ভালোভাবেই কাটলো। জন্মাষ্টমীতে আমাদের গোপালকে খুব ভালোভাবেই সাজানো হয়েছিল, খুব ভালোভাবেই পুজো মিটে গেছে। আর তোমাদের, তোমরা আজকে কি করলে, তোমাদের নাড়ু গোপালকে তোমরা কিভাবে সাজালে আর কি কি ভোগ দিলে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাও। আর যদি কোনো ভুল হয়ে থাকে কোনো ভিডিওতে, যদি তোমরা তাহলে আমাকে ক্ষমা করে দিও। চলো তোমার সঙ্গে নেক্সট কোনো ব্লগে দেখা হবে, চলো।